ঠাকুরগাঁও সদর উপজেলার বিসিক শিল্পনগরী এলাকায় গেলেই চোখে পড়বে ব্যতিক্রম এক দৃশ্য। বড় বড় হাঁড়ি বসানো, পাশে টাঙানো সামিয়ানা, দেখেই মনে হবে যেন কোনো বিয়ে বাড়ির রান্না চলছে। কিন্তু এটি কোনো বিয়ে বাড়ির রান্না নয়, রান্না হচ্ছে বিক্রির জন্য, তাও আবার কেজি দরে। গোবিন্দনগর মুন্সিরহাট গ্রামের তৈয়ব আলী পেশায় মসজিদের মোয়াজ্জিন, পাশাপাশি পনেরো বছর ধরে করছেন বাবুর্চির কাজ। বিভিন্ন বিয়ে বা অনুষ্ঠানে রান্না করেই তিনি এলাকায় পেয়েছেন সুনাম। তার রান্নায় রয়েছে গোপন মশলার জাদু, যা খেয়ে অনেকেই প্রশংসা করেন। চার সপ্তাহ আগে তার মাথায় আসে এক নতুন ভাবনা, নিজের রান্না করা মাংস বিক্রি করবেন সাধারণ মানুষের কাছে। প্রথম সপ্তাহে শুরু করেছিলেন মাত্র পঞ্চাশ কেজি মাংস দিয়ে। মানুষের ব্যাপক সাড়া পেয়ে এখন প্রতি শুক্রবারই জবাই করছেন দুটি গরু, যার গোস্ত হয় প্রায় দুশো কেজিরও বেশি। প্রতি শুক্রবার সকাল থেকেই বিসিক শিল্পনগরী এলাকায় জমে ওঠে তার এই মাংস বিক্রির আয়োজন। আগের রাতে চলে গরু কাটা এবং রান্নার প্রস্তুতি। ঠাকুরগাঁও শহর সহ আশেপাশের পঞ্চগড় ও দিনাজপুর থেকেও আসছেন অনেক ক্রেতা। তাদের ভাষায় তৈয়ব আলীর রান্না করা গোস্ত খেতে ঠিক বিয়েবাড়ির রান্নার মতোই সুস্বাদু। তৈয়ব আলী জানান, মানুষের ভালোবাসা ও আগ্রহই তাকে এই উদ্যোগে অনুপ্রাণিত করেছে। ভবিষ্যতে তিনি আরও বড় পরিসরে এই কাজটি চালিয়ে যেতে চান।